মেট্রিক পরীক্ষার রেজাল্ট দিছে, ঠিক আছে? যারা ভালো পাস করছো, বড় ভালো গ্রেড নিয়ে পাস করছো, তাদেরকে মানে অসংখ্য কংগ্রাচুলেশন। আর যারা কোনো রকম টানি টুনি মেট্রিক পাস করে এলেছো, মানে স্কোর কম, পুয়ার স্কোর, তারপর যাদের মানে পাস করার কোনো কথাই ছিল না, তোমরা ঠেলে ঠেলে অনেক পাস করেছো, যাদের পড়ালেখার প্রতি মানে কোনো ধরনের আকর্ষণ নাই, কোনো ইয়ে নাই, শুধু সার্টিফিকেট লাই পড়তেছো, স্টপ here, ঠিক আছে? আর পড়ালেখা দরকার নাই তোমরা। তোমরা এখন নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ট্রেনিং আছে, ট্রেনিং করার জন্য ট্রেনিংয়ে লাগিয়ে যাও। আগামী দুই বছর টার্গেট করবা, তোমাদের লগে যারা আছে হেরা দেখা গেছে দুই বছর পরে ইন্টার পাস করবো, আর তোমরা দুই বছরে পুরোপুরি মানে বিজনেসম্যান হয়ে যাবা, ঠিক আছে? কিভাবে? মানে যে যার স্কিল আছে, যেটা স্কিল থাকে, যেখান থেকে মানে তোমাদের গুরুত্ব আছে, মানে ইন্টারেস্ট আছে, ওগুলো কাজ কাজ শেখা শুরু করে দেবা। যেমন মোবাইল টেকনিশিয়ানের কাজ শিখতে পারো, কনস্ট্রাকশনের কাজ, প্লাম্বিংয়ের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, বুচ বুচারের কাজ, কষায়ের মতো কোবানোর কাজ, তারপরে তোমার চুল কাটানোর কাজ, তারপরে রিক্সা চালানোর কাজ, তারপরে রিক্সা রিপেয়ারের কাজ, মানে যত ধরনের কাজ আছে এগুলো শেখা শুরু করো, ঠিক আছে? আর যারা মাতা পিতারা আছেন, মা বাপরা আছেন, আপনাদেরকে বলি, আপনারা পোলারে ঠেলিয়েন না, হের দৌড় আর বেশি নাই। সে সবাই কিন্তু বড় বড় ইঞ্জিনিয়ার হবে না, মাস্টার হবে না, চেয়ার টেবিলে কাজ করবে না। কিছু কিছু মানুষ আছে যারা মানে বড় বড় দেখবেন বিজনেসম্যান হয়ে যাবে। আপনি দেখেন পৃথিবীতে বড় বড় যারা বড় লোক, যারা কোটিপতি হয়ে গেছে, এরাও অনেকে ইউনিভার্সিটির আশেপাশেও যায় নাই। সো আপনি এদেরকে ঠেললে খামাখা এদেরকে আবার ইন্টারমিডিয়েট পড়াইবেন, অনার্স করাইবেন, করে যে লাভ হে কদু, এতে অনার্স পড়ার পরে সে আবার বেকার। দেখবেন বড় বড় যারা বিসিএস করতেছে, হেরা আমরা পঁয়ত্রিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার বেতনে যে চাকরি করতেছে, দশ পঁচিশ বিশ লাখ টাকা ঘুষ দিয়া। তো এইসব এইসব ব্যবস্থা দিকে কেন আপনারা বাচ্চাদেরকে ঠেলে দিতেছেন? এদেরকে বলেন যে সেলফ ডেভেলপমেন্ট করতে কইরা বড় বড় বিজনেস প্রতিষ্ঠান করতে, বড় বড় এরা বড় বিজনেসম্যান হয়ে যাবো। এদেরকে এনকারেজ করেন। কেউ যদি কোনো কিছু করতে চায় তাদেরকে উৎসাহ দেন। মনে করিয়েন না শুধু ইন্টারমিডিয়েট করলে, অনার্স করলে, মাস্টার্স করলে সে একদম বড় হয়ে যাবো, শুধু বিয়েতে সার্টিফিকেট লাগবে, এগুলো বাদ দিয়ে ফেলান। এগুলো দিন এখন শেষ হয়ে গেছে, ঠিক আছে? তাদেরকে হেল্প করেন, এনকারেজ করেন, দেখবেন আপনার ছেলে জীবনে একটা বড় স্কিল মানুষ হবে, বিজনেস প্রতিষ্ঠা করবে, তার আন্ডারে কিন্তু সবাই মানুষ আসে কাজ করবে, বুঝছেন? Good luck.